মোহাম্মদ ইউনূস, আপনি বাংলাদেশে ভারতের পতাকার অবমাননা করা হচ্ছে, আপনি চুপ করে বসে রয়েছেন। ভারত ছাড়া আপনারা মৃত বাংলাদেশ হয়ে যাবেন।
শুরুতেই আমাদের নজর রাখতে হচ্ছে ওপার বাংলায়। দেখুন, হাসিনা সরকারকে উৎখাত করার পর ক্ষমতায় এসে অনেক বড় বড় কথা বলেছিলেন সে দেশের শাসকরা। বলেছিলেন,
আলু সেদ্ধ গরম গরম আলু ভাতে খান না, সেটা ভারত থেকে যায়। যারা পতাকার অবমাননা করছেন ভারতের পতাকা, শুনে রাখুন।
ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। ভিসা দেওয়া বন্ধ করুন completely, export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে।
প্রত্যেকটি ঘটনায় আওয়ামী লীগ যখন তার কোনো একটা রাজনৈতিক ঝামেলার মধ্যে পড়ে, তখন একটা অঘটন ঘটিয়ে হিন্দুদের ঘাড়ের পর চাপিয়ে এই কাজটা সে সামলে।
হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধাতে সাবেক প্রধানমন্ত্রী।
প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে, যিনি বলেছেন আমি বাংলাদেশের রুগীদের চিকিৎসা করব না। ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আপনারা বলবেন। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল, যেটা আপনারা অবশ্যই জানা দরকার, এমন কিছু ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটি। দর্শক, প্রথমে আমরা ভিডিওগুলো দেখি, যেটা অবশ্যই আপনার আমার সবার জানা খুবই জরুরি, সে সমস্ত ভিডিওগুলি আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। এতে করে আপনাদের কোনো না কোনো উপকার অথবা এটা সম্পর্কে আগাম সচেতন অবশ্যই হতে পারবেন। তাই পর্যায়ক্রমে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল আপনাদের কাছে। তো দর্শক, চলুন এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে গত ৩০ অক্টোবর চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা হয়, যে মামলায় ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাস সহ ১৯ জনকে আসামি করা হয়। এরপর ২৫ নভেম্বর দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। পরদিন তাকে আদালতে তোলা হলে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। রায় শুনে বিক্ষোভ করেন ইসকনের অনুসারীরা। বিক্ষোভের এক পর্যায়ে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ইসকন সমর্থকদের হামলায় মৃত্যু হয় রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফের। প্রকাশ্য দিবালোকে তাকে কুপিয়ে হত্যা করা হয়। তারপর ফুঁসে ওঠে দেশের সাধারণ মানুষ।
ইসকনের কোথাও কোনো কার্যক্রম, অতএব ইসকনের বিরুদ্ধে আমরা শহীদ করেছে, ইসকন সহ সকল বিচার অবিলম্বে করতে হবে।
ইসকন নিষিদ্ধের দাবিতে দেশজুড়ে বিক্ষোভ মিছিল করছেন দেশের বিভিন্ন ছাত্র সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো। শুক্রবার জুমার নামাজ শেষে ইসকন নিষিদ্ধের দাবিতে সমাবেশ করেন ইসলামী আন্দোলন সহ অন্যান্য ধর্মীয় দল। এদিকে বিষয়টি নিয়ে যখন বাংলাদেশে উত্তেজনা বিরাজ করছে, তখন চিন্ময়ের গ্রেফতারের বিষয়টি নিয়ে ভারতকে উদ্বিগ্ন হতে দেখা গেছে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী চিন্ময় কৃষ্ণ দাসকে অনতিবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানায়। মুক্তি না দিলে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমান্ত অবরোধ করারও হুমকি দেয় বিজেপি।
ভিসা দেওয়া বন্ধ করুন completely, export import permit issue করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
এছাড়া ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভাতেও আলোচিত হয়েছে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা, ভাঙচুর ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি। অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানী কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার ঘেরাওয়ের চেষ্টা করেন দেশটির কট্টর হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু মহাসভার সদস্যরা। সে সময় বাধা দেওয়ায় পুলিশের ওপরও হামলা চালান তারা। ২৮ নভেম্বর দুপুরের দিকে এই ঘটনা ঘটে বলে দেশটির সংবাদমাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে।
तो यह कहना है कि चिन्मय कृष्ण प्रभु को रिहाई करना है, हिंदू ऐक्य, हिंदू का संपत्ति, हिंदू का निरापत्ता সেখানে ঠিকঠাক करना है।
ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা ও ভাঙচুরের ঘটনা বৃদ্ধি পাওয়ায় মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতের পার্লামেন্টে প্রশ্ন তোলা হয়। রাষ্ট্রদ্রোহের মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর থেকে গত কয়েকদিন ধরে তার মুক্তির দাবিতে বিক্ষোভ করছে ভারতের হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন। এরই অংশ হিসেবে ২৮ নভেম্বর কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশন ঘেরাও করতে চেষ্টা করে হিন্দু মহাসভা। ওই সময় পুলিশের সঙ্গে হিন্দু মহাসভার সদস্যদের ধস্তাধস্তি হয়। এ ঘটনায় নিন্দা জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই সাথে ভারত সরকারকে সব কূটনৈতিক মিশনে নিরাপত্তা জোরদারেরও আহ্বান জানানো হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের পরিস্থিতি থেকে শুরু করে সার্বিক বিষয় নিয়ে ভারতীয় মিডিয়াগুলোতে অতিরঞ্জিত খবর প্রকাশ করা হচ্ছে। গত সপ্তাহে বিতর্কিত হিন্দু পণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর আবারও বাংলাদেশকে নিয়ে ভুয়া সংবাদে সয়লাব ভারতীয় মিডিয়া। তবে এসব খবরকে কেবল মিডিয়ার অতিরঞ্জন বলে উড়িয়ে দেওয়া যায় না বলে মন্তব্য করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশ সরকার ইসকনকে উগ্রবাদী সংগঠন আখ্যা দিয়েছে, এ ব্যাপারে আপনার মত কি? জবাবে রণধীর জয়সওয়াল বলেন, ইসকন বৈশ্বিকভাবে প্রখ্যাত সংগঠন হিসেবে স্বীকৃত, যার সমাজ সেবার একটি শক্তিশালী রেকর্ড রয়েছে। আমরা বাংলাদেশ সরকারকে আবারও বলব, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন। এদিকে চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর চট্টগ্রামে এক আইনজীবীকে হত্যা করে উগ্র হিন্দুত্ববাদীরা। এরপর বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার দাবি ওঠে। এসবের মধ্যে ইসকনকে একটি উগ্রবাদী সংগঠন বলে অভিহিত করেছে বাংলাদেশ সরকার। ২৯ নভেম্বর শুক্রবার মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে কথা বলতে আসেন তিনি। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, চরমপন্থী বাগাড়ম্বর, সহিংসতা ও উস্কানির ক্রমবর্ধমান ঘটনায় আমরা উদ্বিগ্ন। বাংলাদেশি হিন্দু সহ অন্য সব সংখ্যালঘুর উপর নির্যাতনের ব্যাপারে আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। তাদের উপর নির্যাতনের বিষয়টি মিডিয়ার অতিরঞ্জন হিসেবে উড়িয়ে দেওয়া যায় না। আমরা আবারও বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাব, সংখ্যালঘুদের সুরক্ষায় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করুন। উল্লেখ্য যে সম্প্রতি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা নিয়ে গত কয়েকদিন ধরে বেশ তৎপরতা দেখাচ্ছে দেশটি। এমনকি দেশটির রাজনৈতিক নেতারা বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধ করার দাবিও জানিয়েছেন। তবে এ ইস্যুতে ভারত বাংলাদেশের বাণিজ্যে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। অপরদিকে বিতর্কিত চিন্ময় দাসকে নিয়ে ভারতীয় এই মুখপাত্র বলেছেন, আমরা চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে একটি বিবৃতি দিয়েছি। আমাদের আশা তার বিরুদ্ধে যে আইনি প্রক্রিয়া চলছে সেটি স্বচ্ছ এবং ন্যায় বিচারের ভিত্তিতে হবে এবং তার যে আইনি অধিকার রয়েছে সেটি সে পুরোপুরিভাবে পাবে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত সমালোচিত সর্বশেষ কিছু আপডেট সংবাদ। দর্শক, আপনি আমি যেহেতু এই বাংলাদেশের একজন নাগরিক, তাই বাংলাদেশ সম্পর্কে তথ্যগুলো অবশ্যই আপনার আমার সবার জানা প্রয়োজন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিদিনের সবচাইতে ভাইরাল ও আপডেট সংবাদগুলো একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি, যাতে করে আপনাদের কোনো না কোনো উপকার আসতে পারে। সেই সাথে আপনারা বাংলাদেশের বর্তমান অবস্থা ও রাজনৈতিক বর্তমান পরিস্থিতি সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তাই আপনাদেরকে বিশেষভাবে ভালোবেসে অনুরোধ করে বলছি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে পরবর্তী আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।